নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যয় আজ দিতে এসেছি ভর গননা বন্দ করার উপায়। কেন ভর গননা বন্দ করার উপায় দিচ্ছি, কারণ আছে কিছু। মনে করুন অনেক জায়গায় আছে যে ভর গননা হয়, প্রকৃতই কি ভর গননা হয়? আপনারা জানেন যে ভর গননা বলতে মানে ঠাকুর দেবতা ভর করে। কোনো ঠাকুর দেবতা কোনো দিন মানুষের শরীরে ভর করতে পারবে নি। এটা হয় একটা কারণ আছে, সেইটি হয় কোনো পিচাস ওকে আকর্ষণ করে থাকে, তাই জন্যে এই গণনাটি করতে পারে। এবং আজকে যে আমি ভর গণনাটি বন্ধ করার জিনিসটি দেবো, এইতেই বুঝতে পারবেন প্রকৃতই ওই যে পিচাস আকর্ষণ করার ফলে গণনা করে না, এটা মনের ব্যক্তিগত জিনিস, ফলস, চালাকি করে এগুলো বলতে থাকে। অনেক জায়গায় আছে, অনেক জায়গায় ভর হয় প্রকৃতই, সেইটা কিন্তু ভৌতিক, ঠাকুর দেবতা নয়। ঠাকুর দেবতা কোনোদিনই ভর করেনি। আজকে যে আমি ভিডিওটি দেবো, যদি ঠাকুর দেবতা হয় তাহলে কিন্তু কিছু করা যাবে না, ঠাকুর দেবতা তো ভর করবে, ভর হবে নি। ভৌতিক ভৌতিক যদি আকর্ষণ করে থাকে, সে গণনাটি আর কোনো দিনের জন্য হবে নি, বন্ধ হয়ে যাবে। এবং সে যদি ইচ্ছাকৃত করে গণনা করে ভাঁওতাগিরি, তাহলে কিছু করার নেই, তাহলে কিছু কাজ হবে না। সে তো ইচ্ছাকৃত করছে, টেকনিক্যালে কিছু মানুষকে বলে দিচ্ছে, হ্যাঁ, নিচের দিকে মুখ করে কাপড় আড়াল করে দিল, আড়াল করে দিয়ে দেখতে পাচ্ছে যে অবেলটা কি জিনিসটা বললে হবে, কি জিনিসটা, এটা একটা ছক আছে কিছুটা, টেকনিক্যাল আছে কিছুটা, এর জন্যে মানুষ বলে দেয়। আর ভরের জন্যে বেশিরভাগ ছেলেরা তো যায়নি, বেশিরভাগ মেয়েরা যায়। মেয়েরা বলার আগে জিনিসটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি তো আরে মা বলে দেবো, এগুলো হয়। অনেক জায়গায় এখন ভর উঠে গেছে।
অনেক মেয়েরাই শুধু যায়, ছেলেরাও যায়। যারা জানেনি, এই যে বলে ভর গণনা, ঠাকুর গণনা, কোনো দিনের জন্যে আজ পর্যন্ত ঠাকুর কোনো দিন ভর কোনো দিন হয়নি। যেগুলান ভর হয় সেগুলান হচ্ছে পিচাস, কোনো ভৌতিক ওকে আকর্ষণ করে থাকে, সেই জন্যে ও বলতে থাকে। এবার ভর গণনা বন্ধ করার মন্ত্রটি শুনুন। রাম দিলেন গণ্ডি, লক্ষণ প্রহরী, গড় বাড়ি জুড়িয়া হনুমন্ত দাঁড়ি। লক্ষণ সম্মুখে দ্বার চাপিয়া বসিল, ধনুকেতে গুণ জুপিয়া রহিল। হনুমান চতুর্দিকে কর হে ভ্রমণ, দোহাই রামের গণ্ডি করোনা লঙ্ঘন। আবসে আয় বন্ধ, ঝা পাশে ঝা বন্ধ, সাত হাত মৃত্তিক বন্ধ, স্বর্গমত্ত পাতাল বন্ধ। এ বন্দে যে দেয় ঘা, তার শিক্ষা গুরুর মস্তকে পা খালি বাম পা। কার আজ্ঞায়? ওং রাম চন্দ্রের আজ্ঞায়। এ বন্ধ শীঘ্র লাগ, শীঘ্র লাগ। আর একবার বলছি মন্ত্রটি। রাম দিলেন গণ্ডি, লক্ষণ প্রহরী, গড় বাড়ি জুড়িয়া হনুমন্ত দাঁড়ি। লক্ষণ সম্মুখে দ্বার চাপিয়া বসিল, ধনুকেতে গুণ জপিয়া রহিল। হনুমান চতুর্দিকে করহে ভ্রমণ, দোহাই রামের গণ্ডি করোনা লঙ্ঘন। আবসে আয় বন্ধ, ঝা পাশে ঝা বন্ধ, সাত হাত মৃত্তিক বন্ধ, স্বর্গমত্ত পাতাল বন্ধ। এ বন্দে যে দেয় ঘা, তার শিক্ষাগুরুর মস্তকে পা খালি বাম পা। কার আজ্ঞায়? ওং রামচন্দ্রের আজ্ঞায়। এ বন্ধ শীঘ্র লাগ, শীঘ্র লাগ।
এইটি প্রথমত 108 বার করে 11 দিন জপ করে নেবেন। জপ করে নেওয়ার পর সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর কোনো ব্যক্তির এরকম ভর হচ্ছে, তখন প্রমাণ করতে পারবেন যে প্রকৃতই ভর হচ্ছে না এই টেকনিক্যালে কিছু ভর গণনা করছে, চালাকি করে, সব চালাকি করে এসব বলছে। তখন এই গেটের কাছে তিনবার মন্ত্রপুত করবেন, করে এই বাম হাতের করে আঙুলে, এই তর্জনী আঙুলে করে একটি দাগ টেনে দিবেন পুরোটি গেটটায়। গেটে দাগ টেনে দেওয়ার পর তিনটি হাততালি দিবেন, হয়ে গেল। যদি প্রকৃতই কোনো ভূত প্রেত আকর্ষণ করে থাকে, তার জন্যেই গণনা করে থাকে, তাহলে প্রকৃতই এইটি করার জন্যে পুরোই বন্ধ হয়ে যাবে। এবং চালাকি করে যদি গণনা করে যে এই তোর উমুক হয়েছে তুমুক হয়েছে এসব 10টাখানে বললো, তার দুটো ঠিক হলো 8টা ভুল, সেইটার কিছু করা যাবে না। সেটা ইচ্ছাকৃত করছে, তাহলে কি তাকে বন্ধও কিছু লাগবে না আর গণ্ডিও লাগবে না কিছু, তার কিছুই হবে না। একমাত্র যদি প্রকৃতই যদি ভূত প্রেত আকর্ষণ করার জন্যে এইটা গণনা হয়, আর প্রকৃতই ভূত প্রেত আকর্ষণ না করলে কোনো দেবতা কোনোদিন মানুষের শরীরে ভর হয়নি। কেউ যদি প্রমাণ করতে চায় বা এই সম্বন্ধে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।